জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির প্রবেশপত্র সংক্রান্ত আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের স্বাগতম। থাম্বনেল দেখে হয়তো বা কিছুটা অনুমান করছো যে আজকে কি বিষয়ের পর বা কি রিলেটেড ভিডিও হতে যাচ্ছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির এডমিট কার্ড কবে থেকে ডাউনলোড শুরু হবে বা কি প্রসেসের মাধ্যমে তোমরা এডমিট কার্ড ডাউনলোড করবা তা থাকতেছে আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করি। শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের ভর্তি পরীক্ষা কবে বা ভর্তি পরীক্ষা কবে শুরু হওয়ার কথা ছিল এবং কি কবে ভর্তি পরীক্ষা আমাদের শুরু হবে। তোমরা হয়তো ইতিমধ্যে এটা অবগত যে তোমাদের 3 মে এর পরিবর্তে 24 মে ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করছে সকাল 11টা শনিবার। তো এটা অলরেডি সবাই জানো এবং কি এই নোটিশ সবাই পড়েছো। তো এখন কথা হচ্ছে আমাদের এডমিট কার্ড, অর্থাৎ যেহেতু এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির ক্ষেত্রে তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়ার মাধ্যমেই তোমাদের ভর্তি পরীক্ষা নেবে, তো অবশ্যই আমাদের এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো এই এডমিট কার্ড কবে ডাউনলোড শুরু হবে এই বিষয়টা একটু দেখো। যদি তোমাদের 24 তারিখে তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হয়, নর্মালি তোমরা যেই ইউনিভার্সিটি এডমিশনগুলো দিলা তার প্রবেশপত্র তোমরা কবে থেকে ডাউনলোড শুরু করছো, যে পরীক্ষার মনে করো যে 3 দিন আগে থেকে তোমরা এডমিট কার্ড ডাউনলোড করছো সেই পরীক্ষাগুলো, অর্থাৎ ভার্সিটি পরীক্ষাগুলো। তো এখন কথা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু 24 মে তোমাদের ভর্তি পরীক্ষা নেবে, তাহলে সেক্ষেত্রে আমরা নর্মালিভাবে দেখে নিই যে 3 দিন আগে থেকে আমাদের ডাউনলোড শুরু হওয়ার কথা আছে। তো এখন এখানে 3 দিনও হতে পারে, 5 দিনও হতে পারে বা 10 দিন আগে থেকেও তোমরা এই এডমিট কার্ড ডাউনলোড করতে পারো। করার আগে অবশ্যই তোমাদের এই যে এখানে নোটিশ প্রকাশ করবে এবং কি নোটিশে জানিয়ে দিবে যে তোমাদের অমুক তারিখ থেকে বা আজকে থেকে তোমাদের এডমিট কার্ড ডাউনলোড শুরু। তো এডমিট কার্ড যেদিন ডাউনলোড শুরু অবশ্যই সেদিন থেকে তোমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। তো এখন এডমিট কার্ড ডাউনলোড করার প্রক্রিয়া কি এই বিষয়টা একটু দেখি। যে আমাদের প্রোফাইলে চলে যাইতে হবে। প্রোফাইল কোথায়? যে আমরা যে অ্যাপ্লিকেশন করছিলাম, অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আমাদের একটা অ্যাপ্লিকেশন আইডি এবং পিন দেওয়া হয়েছিল। সো অ্যাপ্লিকেশন পিন এবং আইডি যদি তোমাদের আর না থেকে থাকে তাহলে এই যে ফরগেট your application ID এবং পিন নাম্বার দিয়ে তোমার সকল ইনফরমেশন দিয়ে তোমরা সেটা কিন্তু করে নিতে পারবা। তো আমাদের যেহেতু আছে সেক্ষেত্রে আমরা অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করবো, অর্থাৎ আমাদের প্রোফাইলে। তো প্রোফাইলে লগ ইন করার পর আমাদের লগ ইন অপশন ক্লিক করলে আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখো এডমিশন ফর্ম, যদি আমরা এখানে ক্লিক করি এখানে কিন্তু এখন পর্যন্ত সাদা দেখাচ্ছে, এখন পর্যন্ত কোনো নাই। তো অবশ্যই এখানে তোমাদের admit card your ready download option থাকবে এবং কি তোমরা এখান থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারো। তো এই হচ্ছে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির আর এডমিট কার্ড ডাউনলোড করার প্রক্রিয়া এবং কি কবে থেকে হবে এই বিষয়টা কিন্তু আমি ভিডিওর প্রথম অংশে বলছি যে কবে থেকে তোমাদের ডাউনলোড শুরু হবে। তো অবশ্যই যেদিন ডাউনলোড শুরু হবে অবশ্যই তোমাদের নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে। তো অবশ্যই অবশ্যই তোমরা সেই নোটিশ অনুযায়ী তোমাদের কাঙ্ক্ষিত প্রবেশপত্র ডাউনলোড করে নিবা। তো এই হচ্ছে বিষয়। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে।